নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ সবল হাসি খুশি আছেন এবং আমার এই এন্টারটেনমেন্ট আন্ডারস্কোর ইনফরমেশন চ্যানেলটিকে ভীষণভাবে উপলব্ধি করছেন বা উপভোগ করছেন। যাই হোক, আজকে চলে আসলাম নতুন একটা গল্প নিয়ে। গল্পটির বিষয়বস্তু হচ্ছে একটি গ্রামে, মানে বর্ধমানের কথা আমি বলছি, গ্রামটার নাম বর্ধমান। তো বর্ধমানের একটি প্রত্যন্ত গ্রামে অত বেশি গ্রামটা পপুলারিটি পেয়েছিল না। তো ওখানকার একটি গ্রামে একটা বর্ধিষ্ণু মুসলিম ফ্যামিলি ছিল, মানে বর্ধিষ্ণু কি বলবো, অত্যন্ত পয়সাওয়ালা মুসলিম ফ্যামিলি ছিল। তো সেই মুসলিম ফ্যামিলিতে ভদ্রলোকের প্রচুর জমি জাতি, অনেকগুলো বাড়ি, কিন্তু ওনারা যে একটা বাড়িতে ওনারা ভাড়া নিজেরাই থাকতেন, নিজেদের কোনো একটা বাড়িতে বর্তমানে থাকতেন। বিশাল বড় তিনতলা বাড়ি, অনেক বড় সড়ো। তো ভদ্রলোক ভদ্রমহিলার একটি ছেলে ছিল। তো ভদ্রলোক ভদ্রমহিলাও যেরকম সুন্দর দেখতে, তাদের ছেলেটিও অত্যন্ত সুন্দর দেখতে। এবার তাদের একটি ছেলে ছিল, ছেলেটি ভীষণ সুন্দর দেখতে, আর ছেলেটি খুব পড়াশোনাতেও ভালো। এবার ছেলেটি যথারীতি বিভিন্ন পাশ দিয়েছে, ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, আর ছেলেটির বাবার ক্ষমতাও প্রচণ্ড ছিল। তো তখন ছেলেটি বাবাকে কিন্তু বলে রেখেছিল যে বাবা আমি চাকরি পরীক্ষা দিচ্ছি, যদি আমি চাকরি না পাই তাহলে তুমি চাকরির জন্য কারুর কাছে আবেদন করবে না আমার চাকরির জন্য। তো বাবা বলছে ঠিক আছে, মানে কারুর মানে মেরিটোরিয়াস স্টুডেন্ট যাকে বলে সেরকম ছিল, মানে অত্যন্ত পড়াশোনায় ভালো। তো এরকমই চলছিল জীবনযাত্রা, কোনো সমস্যা নেই। হঠাৎ কি হলো যে এরপরে ছেলেটিকে ছেলেটি কি করতো, এই পড়াশোনা শেষ করে চাকরি বাকরি যখন পাচ্ছে না, ছেলেটি তখন প্রত্যেক দিন রাত্রে, মানে বাড়ির লোক আবিষ্কার করলো যে প্রত্যেক দিন রাত্রে বারোটা একটার সময় ও বেরিয়ে যেত, আবার ঠিক তিনটে সোয়া তিনটের মধ্যে চলে আসতো। এবার কোথায় যাচ্ছে কি করছে এটা কেউ কিছু জান বুঝতে পারেনি বা বুঝতে পারার চেষ্টাও করা জিজ্ঞেস করেনি, কেন ও কোনো উত্তর দিত না। ছেলেটি অত্যন্ত শান্ত আর মানে চুপচাপ কথা, মানে বাবা মাও কিছু ওকে জিজ্ঞেস করতো না। এর মধ্যে একটা ঘটনা বলি, গ্রামে বা আশপাশের সমস্ত গ্রামে যত পয়সাওয়ালা লোকজন আছে তাদের ওই গ্রামটার বড় লোকেদের ছিল, তো পয়সাওয়ালা লোকজন আছে, প্রত্যেকের বাড়িতেই কোনো না কোনো ডাকাতি হচ্ছিল, মানে কিছু না কিছু হচ্ছিল, মানে কিছু না কিছু চুরি হচ্ছিল, কিছু ডাকাতি ডাকাতি হচ্ছিল। তো আস্তে আস্তে গ্রামের লোকজন আস্তে আস্তে বুঝতে পারলো। এবার ছেলেটির বাবা মা ভীষণ চিন্তায় পড়লো যে ছেলেটি তো বাহিরমুখো হয়ে যাচ্ছে, আর সবই বুঝতে পারে বাবা মা, কিন্তু তাহলে কী করবে, ওকে একটা বিয়ে দেবে। আর বিয়ে দিয়েছিল কোথায়, মালদার একটি ও বা- ও গ্রামে একটি অত্যন্ত গরিব বাড়িতে মেয়েটিকে বিয়ে দেয়া মেয়েটির উম, বিয়ে দেওয়া হয়েছিল। এবার বিয়ে দিয়েছে, বিয়ে দিয়ে বিয়ে দিয়েছে মানে অত্যন্ত মেয়েটি সুন্দর দেখতে ছিল, ওই মেয়েটির সাথে বিয়ে দিয়েছে। ওই ছেলেটির সাথে বিয়ে হলো। বিয়ের পর থেকে উম, আ, এরকম সব কিছু স্বাভাবিক চলছিল। ছেলেটি মেয়েটিকে খুব ভালোবাসতো। মেয়েটি বাপের বাড়িতে গেছে, বাপের বাড়িতে ঘুরে এসছে, সবাইকে জিজ্ঞেস করেছে কেমন, বলছে আমার শ্বশুর শাশুড়ি তো তুলনা হয় না, আমাকে সন্তানের মতো দেখে, বাকি সবাই ভীষণ ভালো, পরিবারের সবাই অত্যন্ত খেয়াল রাখে, শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ডও খুব ভালো। উম, তো এবার কি হয়েছে, প্রত্যেক দিন রাত্রে আ, উম, ইয়ে আ, উম, আ, এবার মেয়েটিকে একদিন ওর শ্বশুরমশাই জিজ্ঞে বললেন, আ, মা শোনো, বলছে কি, আমার ছেলে যদি রাত্রে আ, কখনো না থাকে তাহলে তুমি কিন্তু ওর সাথে সেই নিয়ে ঝামেলা করবে না। সব থেকে বড় কথা হলো যে মেয়েটি জানতেই পারতো না কোনোদিনও যে ছেলেটি কখন বেরিয়ে যায়। এবার মেয়েটি এইটা, এবার মেয়েদের মন আমরা সবাই জানি, যারা মেয়ে আছি তাদের আমাদের কোনো একটা জিনিস মানা করলে আমাদের কেন, কী জন্য, কী কারণে, কী হয়েছে সব কিছু জানা আমাদের খোঁজারু স্বভাব হয়ে গেছে হয়। এটা আমাদের একটা উম, আ, স্বভাবে দাঁড়িয়ে গেছে। তো যথারীতি মেয়েটি উম, মা তখন উম, মেয়েটি তখন চুপচাপ চলে গেছে। এবার মেয়েটি ছেলে শ্বশুরকেও জিজ্ঞেস করেনি কী হয়েছে। এবার রাত্রির হয়েছে, রাত্রির হয়েছে তখন ছেলেটি প্রত্যেক দিন রাত্রে মেয়েটিকে এক গ্লাস করে দুধ দিত। এবার এই ছেলেটি মেয়েটিকে রান্নাঘর থেকে দুধ নিয়ে এসে এনে বলছে, তোমার জন্য মা পাঠিয়ে দিয়েছে দুধটা। তা মেয়েটি বলছে ঠিক আছে দুধটা রেখে দাও আমি খাবো। উম, তখন মেয়েটি বলছে, ও তখন মেয়েটির মাথায় একটা ফোন দিয়ে আসলো, বললো তুমি একটা কাজ করো না, আমার জন্য একটুখানি আহ, এক গ্লাস জল এনে দাও না, আমি ভুলে গেছিলাম জল না খেয়ে জল খা জল খাবো, একটু দুধটা খেয়ে একটু জল খাবো। তো ছেলেটি তাড়াতাড়ি করে উম, জলটা জল জলটা আনতে গেছে, আর এই ফাঁকে মেয়েটি দুধটা জানলা দিয়ে ফেলে দিয়েছে। এবার জানলা দিয়ে ফেলে চুপচাপ বসে আছে। এইবার মেয়েটি যথারীতি যেরকম অন্যান্য দিন হয় ঘুমিয়ে পড়ে, তেমনি ঘুমিয়ে পড়েছে, সব ঠিকঠাক আছে। এইবার উম, ছেলেটি মেয়েটিকে কিন্তু খুব ভালোবাসতো, যে যা চাইতো সমস্ত কিছু দিত। তো এইবার কি হয়েছে, মেয়েটির কোনো অভাব বলতে কি জিনিস সেটা জানে না, গরিব ঘরের মেয়ে, এখানে এসে প্রচুর জিনিস পেয়েছে। এইবার কি হলো, ঘটনাটা এখানেই শেষ না। এখা এরপরে মেয়েটি ছেলেটিকে অ্যা হঠাৎ ছে- মাঝ রাত মানে মাঝরাতে একটা নাগাদ ছেলেটি উঠে যাবে, তখন মেয়েটি ছেলেটির কোমরটা জড়িয়ে ধরে বলছে কোথায় যাচ্ছ? তো ছেলেটি বলছে ছাড়ো। বলছে না তোমাকে আমি আজকে যেতে দেবো না। ছেলেটি বলছে না ছাড়ো। আ, তো আমি তোমাকে তখন বলছে না তোমাকে, বলছে ঠিক আছে আমি যাবো না, তুমি কোথাও যাও সেটা বলতে হবে আজকে। ওই ঠিক আছে ছাড়ো আমি বলছি।
তখন মেয়েটি ছেড়েছে ওকে, তখন বলছে যে আমার এখানে খুব হাঁসফাঁস করছে, চলো ওপরে যাই, ছেলেটি বলছে। আর এই মুহূর্তে বলে দিই, মেয়েটি এই ইন the mean time মেয়েটি প্রেগনেন্ট হয়েছিল, মানে মেয়েটি একটি সন্তান সম্ভবা হয়ে গেছিলো। তো সব কিছু সব ঠিকঠাক আছে, মানে এবার মেয়েটিকে নিয়ে ওপরে গেছে ছাদে। বলছে ছাদে, বলে না ছাদে যাই, ছাদে গিয়ে একটু হা ছাদে নিয়ে গেছে। ছাদে নিয়ে গিয়ে যে রেলিং টাইপের হয়, মানে একটু এগানো, যেটার পরে অনেকে বসে, তা মেয়েটিকে ছেলেটি কোমরে হাত তুলে বলেছে বসো। তা মেয়েটি বলছে আমি আমি পড়ে যাবো। বলছে না আমি তো আছি, পড়ে যাবে না। তখন বলছে যে ঠিক আছে। এবার ছেলেটি গল্প করছে করছে করতে করতে মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এবার মেয়েটি যখন পড়ে পড়ে যাচ্ছে, সেই যে আর্তচিৎকার, মানে পড়ে যাওয়ার সময় যে তার যে আত্মচিৎকার, সেটা মানে অসহনীয়, মানে আশপাশের অত গভীর রাত্রে সবাই জেগে উঠেছিল। ছেলেটি এতটাই শান্ত স্বভাবের। আপনাদের একটা কথা বলে দিই, কোনো মানুষ যদি, ছেলে বা মেয়ে যদি প্রচুর শিক্ষিত হয় আর তারা যদি প্রচণ্ড শান্ত হয়, তারা এতটা খতরনাক হয়, মানে কোনো পরিস্থিতিতেই তারা রাগে না, কোনো পরিস্থিতিতেই তারা যেই মানুষ রাগে সেই মানুষের কখনো ক্ষতিকর ক্ষতিগ্রস্ত করতে পারে না, সেই মানুষ কখনো ক্ষতিকর হয় না, আপনার আপনি আমি সবাই জানি। কিন্তু যেই মানুষ শান্ত, মানে অসম্ভব রেগে গিয়েও শান্ত মুখে হাসতে পারে, সে হাসতে হাসতে মেরেও ফেলতে পারে। তো যাই হোক, এইটা আমি গল্পের প্রয়োজনে বলছি, এটার সাথে কোনো আমার এই চ্যানেলের সাথে কোনো যোগাযোগ নেই। এটা জাস্ট গল্পটা বলার জন্য আমি বলছি, এই এই কথাটিকে আপনারা অন্যভাবে নেবেন না। তো যাই হোক, গেল ঘটনাটা। তখন ছেলেটি, এবার ছেলেটি ওপর থেকে সিঁড়ি দিয়ে পুরো নেমে এসছে। এবার ছেলেটির মা বাবাও জেগে গেছে, বলছে কি হয়েছে? ছেলেটি অবলীলায় শান্তভাবে বলেছে যে আমরা ছাদে ওপরে হাওয়া খেতে গেছি, তো ও ওখান থেকে পড়ে গেছে। ছেলেটিও সবার সাথে গিয়ে উল্টে মেয়েটিকে দেখতে গেছে। মানে মেয়েটি বীভৎসভাবে পড়েছে, পা ফা ভেঙে টেঙে সমস্ত কিছু, তিনতলা ছাদ থেকে পড়া একটা সন্তান সম্ভবা মেয়ে, কি দর মানে কি কি কষ্টদায়ক মৃত্যু, আপনারা সেটা অনুভব করতে পারেন। তো যাই হোক, চললো এরকম। তো এবার কি হয়েছে, এবার ছেলেটি ওই মেয়েটিকে তার শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে নিয়ে যাবে, তো বাপের বাড়িতে খবর গেছে, বাপের বাড়িতে নিয়ে যাবে। বাপের বাড়িতে নিয়ে যাওয়ার পরে বাপের বাড়িতে ওখানে তিন মাথার মোড়ে, ওই বলে না গ্রামে, মালদার গ্রামে সবাই ওকে দেখতে আসছে, সবাই মিলে ওকে দেখতে আসার জন্য এ করছে। এবার তিন মাথার মোড়ে মেয়েটিকে এরকম ওই দাঁড় করিয়েছিল, অনেকে দেখেছে।
ছেলেটির বন্ধু বান্ধব যারা যারা সঙ্গী সাথী ছেলেটির সাথে গেছিলো, তারাও ওরকম দশাসই দেখতে, দশাসই মানে প্রত্যেকটা মানুষ ভয়ে যে তাকে কিছু মানে একটা মানুষকে দেখলে মানুষের ভীতি সঞ্চার হয় না, যে দেখতে বাজে সে বা ভালো সেটার বিষয় না, বিষয় হলে এক একটা মানুষেরকে দেখলেই ভীতির সঞ্চার হয়। তো যাই হোক, সব দেখে টেকে এবার তার বাড়িতে নিয়ে গেছে। এবার বাড়িতে নিয়ে যাওয়ার পরে বাবা মা এবার কবর দেওয়া হয়েছে ওকে, মেয়েটিকে কবর দেওয়া হয়েছে। তো ছেলেটি যথারীতি চলে গেছে, চলে এসছে বাড়িতে। বলবো কি, ছেলেটি পরের দিন থেকে মানে ছেলে বা ও আশপাশের কেউ ওই সময়টুকুতে কখনো ঘুমাতে পারতো না, এত আত্মচিৎকার হতো। ছেলেটি যে শুনতো না সেটা না। পরে জানা গেছে যে ছেলেটি কোনো মানে গুণিন বা মৌলবীকে এনে, মুসলিম পরিবার তো ওরা, ওদের একটা মৌলবীকে এনে পুরো বাড়িটা বাঁধিয়ে নিয়েছে। তারপরে বর্ধমানে আর ওই আওয়াজটা শোনা যায় না। এইবার ঘটনাটার মোড় ঘুরে গেল ইয়েতে, আপনার দের ওই মালদাতে। আমরা সবাই জানি কবরস্থানের পাশ দিয়ে অনেক রাস্তা হয়, সেই রাস্তা দিয়ে যাতায়াত করে, সেই রাস্তা দিয়ে চলাফেরা করাও হয়, আমরা প্রত্যেকে জানি। তো কি হয়েছে, ওই রাস্তা দিয়ে যখনই যেত কয়েকটা ছেলে, বাচ্চা ছেলে পড়ে ফিরছে, ফিরতে ফিরতে দেখছে কি জানো তো, ওরকম মেয়েটির নাম জাহানারা, আমি গল্পের খাতিরে নামটা পরিবর্তন করে দিলাম। জাহানারা দিকে দেখছে, একটা দেখতে পাচ্ছে একজন ছায়া দাঁড়িয়ে আছে, কাছে গিয়ে দেখছে, দেখলো জাহানারা দি ওদেরকে ডাকছিল। তো ওরা পড়ি কি মরি পড়ি কি মরি করে দৌড়াচ্ছে। আর এইবারে মেয়েটির বাড়িতে বলা হয়েছে, অনেকে বলেছে, ওনারা কিছুতেই বিশ্বাস করছে না। এবার এইবার ঘটনাটা ঘটেছে, মেয়েটির চাচা একদিন প্রত্যেক দিন ওই যে বলে না, ওই যে দেখবেন আমাদের গাড়ি করে বিস্কুট টিস্কুট যারা নিয়ে যায় বিভিন্ন দোকানে সাপ্লাই করে, ওরকমই সাপ্লাই করেন উনি। তো উনি সমস্ত কিছু নিয়ে যা যাবেন, এবার ভোর ভোর বেরিয়েছেন উনি, মালটাল তোলার জন্য যাবেন হাটে শহরে। তখন উনি এরকম যখন বেরিয়েছেন তো উনি মাঝপথে ওনার গাড়িটা হঠাৎ চেনটা আটকে গেছে। এবার কিছু দূরে উনি মেয়েটিকে দেখতে পেয়েছে। এবার উনি পড়ি কি মরি করে ওই গাড়িটা ফেলে দিয়ে বাড়ি পৌঁছে গেছে। এরপরে গ্রামেরই এক মহিলা বলেছেন, আমি প্রত্যেক দিন সকালবেলা চারটের সময় গায়ে গরু বাঁধতে যাই, এগুলো তখন কিন্তু আমি দেখেছি ওই মেয়েটিকে, জাহানারাকে আমরা দেখেছি। তো ঘটনা হচ্ছে যে মেয়েটিকে ওরা দেখেছে, আর মেয়েটি খুঁড়িয়ে খুঁড়িয়ে, মানে ওই যে বলেছিলাম না পাটা ভেঙে গেছিলো, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। এবারও প্রত্যেককে এরকম আতঙ্কে প্রত্যেককে যাতায়াত করতো। এবার একজন মৌলবীকে, মৌলবী একদিন যাচ্ছিল, অনেক দিন মৌলবী একদিন একটা জামা ইয়ে বানাতে গেছিলো, জামা প্যান্ট বানাতে গেছিলো। মৌলবী জামা প্যান্ট বানিয়ে যখন বা দোকানে গেছে, দোকানে দোকানদার সাড়ে আটটা নাগাদ সমস্ত কিছু নামাজ কালাম পড়ে সব গেছে। দোকানদার বলেছে এখন তো ঈদের টাইম, প্রচুর ভিড়, আপনি একটু দাঁড়ান, আপনাকে সামনে দাঁড়িয়ে আপনাকে আমি করে দিচ্ছি।
তো মৌলবী ওখানে বসেছিলেন। এবার হয়ে আস্তে আস্তে ওনার এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। এবার সাইকেল চালিয়ে আসছেন। এবার আমরা জানি যে মৌলবীরা অনেক রকম সূরা পড়তে জানেন, অনেক কিছু জানেন। তো উনি ওনাদের শরীরেও বাঁধন দেওয়া থাকে। এরকম উনি আসছেন সাইকেল চালিয়ে, উনিও দেখেছেন, উনিও যেয়ে ওর বাড়িতে বলেছিলেন। ওদের বাড়ির লোক তখনও বিশ্বাস করেছিল না। তারপরে ঘটনাটা ঘটেছিল কাকার সাথে। তারপরে বাড়ি শুদ্ধ লোক, তখন এক ভদ্রমহিলা বলেছেন যে তোমরা বিশ্বাস করবে না তাই জন্য তোমাদের বলা হয়নি, আমিও কিন্তু ওকে বহুবার দেখেছি, একাধিকবার দেখেছি, তবে ও কাউকে ক্ষতি করেনি। তো যাই হোক, তারপরে কবরস্থানের আশপাশের রাস্তাটা বাঁধিয়ে দেওয়া হলো, মানে ভালো করে মৌলবি বাঁধিয়ে দিল। এইবার তার কোপটা পড়েছে যে ওই তিন মাথার মোড়ে যেখানে ওকে আটকে দেখা ছিল, ওখানে কেউ একা গেলে ওই জায়গাটা দিয়ে চলতে পারতো না, চলতে ফিরতে পারতো না। কিন্তু ওই জায়গাটা থেকে সরানো তাকে যায়নি। আজও কেউ অনেক রাত্রে বা এক মানে সন্ধ্যের পরে গ্রামের দিকে আপনারা তো জানেনই সন্ধ্যের পরে অনেক সমস্যা হয়, আজও কেউ সেই রাস্তাটা দিয়ে ভালো করে চলতে পারে না, একা চলতে পারে না, বা অধিক রাতে তারা যাতায়াত করতে পারে না। এটাই ছিল গল্পের বিষয়বস্তু। বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে একটা শিক্ষিত ছেলে বা একটা শিক্ষিত মেয়ে যখন প্রচণ্ড খতরনাক হয়ে যায়, তারা ঠান্ডা মাথায় অনেক কিছু করতে পারে। তো তাই জন্য বলেছি নিজেদের রাগের ওপর কন্ট্রোল করুন, রাগটা প্রকাশ করে ফেলুন। রাগটা কীভাবে প্রকাশ করবেন? ঝগড়া করে ফেলুন বা কারোর সাথে একটুখানি মনোমালিন্য দুদিন কথা বললেন না, কিন্তু এরকম রাগ পোষণ করবেন না যেটাতে অন্য একজনের জীবন চলে যায়। মেয়েটির তো কোনো দোষ ছিল না। আর ঘটনাগুলো সত্যি, কিন্তু ঘটনাগুলো আমার শোনা, এর সাথে প্রত্যক্ষভাবে যোগাযোগ আমার নেই। শুধু গল্পের প্রয়োজনে আপনারা শুনবেন, গল্পের মতো করে শুনবেন, আনন্দের জন্য শুনবেন, আর নিজে আনন্দ পাবেন, অন্যকে আনন্দ। যদিও ঘটনাটা দুঃখের, কিন্তু আপনারা ভৌতিক গল্প শুনতে ভালোবাসেন বলে এটাকে বলতে হলো। আমি অনেক রকম নেতিবাচক ঈশ্বরের গল্প, আল্লাহর গল্প করতে চেয়েছি, কিন্তু আপনারা দেখলাম আমার ভিউ রিভিউ এসছে যে ভৌতিক গল্প শুনতে আপনারা বেশি আগ্রহী, তাই জন্য ভৌতিক গল্পই আপনাদের বলে শোনালাম। কেমন লাগলো বলবেন, ভালো খারাপ যেটাই লাগুক সেটা আপনাদের মনের থেকে আপনারা বলবেন, আমাকে সমৃদ্ধ করবেন বলে। ভালো থাকবেন।